পৃথিবীতে এমন কোনো সভ্য রাষ্ট্র পাওয়া যাবে না যে রাষ্ট্রে police নাই। police সভ্যতার ধারক, রক্ষক। রাষ্ট্র হিসাবে সেই দেশ তত বেশি সভ্য যে দেশের police বেশি মানবিক, উদার, দল নিরপেক্ষ। আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোতে police প্রশাসন রাষ্ট্রীয় বাহিনী হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। তাছাড়া রাজনীতিবিদরা তাদের নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য তাদের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে থাকে, যার ফলে উন্নয়নশীল দেশগুলোতে police মানবিক হয়ে উঠতে পারে না। ফলে police জনগণের বন্ধু না হয়ে বরং বিরোধী পক্ষ হিসাবে দাঁড় করিয়ে দেয় রাজনীতিবিদরা। সভ্যতার অন্যতম অনুষঙ্গ এই police. police ছাড়া আমাদের জনজীবনে এক মুহূর্ত চলা সম্ভব না। ব্যক্তি, সামাজিক, রাষ্ট্রীয় শৃঙ্খলা ও নিরাপত্তার জন্য police একটা অত্যাবশ্যকীয় মাধ্যম। police না থাকলে সমাজে যে যথেচ্ছাচারের জন্ম হবে সেখানে বসবাসের অনুপযোগী হয়ে পড়বে। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে police সংস্কারের জন্য কমিশন গঠিত হয়েছে। পুলিশকে জনস্বার্থে ব্যবহারের এমন পদক্ষেপ আমাদের আশার সঞ্চার করে। বাংলাদেশ police সার্ভিস অ্যাসোসিয়েশনের ৪৪তম বার্ষিক সাধারণ সভা ২০২৫-এ তেমনই মত ব্যক্ত করেন বক্তারা। বাহারুল আলম, আইজিপি, বাংলাদেশ পুলিশের প্রধান, তিনি বলেন, পুলিশের প্রতি জনসাধারণের দৃষ্টিভঙ্গি তখনই ইতিবাচক হয় যখন তারা দেখে এই বাহিনীটি কেবল আইন প্রয়োগ করছে না, বরং জনগণের অধিকার রক্ষা ও মানবিক মূল্যবোধ বজায় রাখার দায়িত্ব গ্রহণ করেছে। জনতার police মানে শুধু একটি পরিচয় নয়, এটি একটি দর্শন যা নিরাপত্তার সঙ্গে সঙ্গে জনমনে আস্থা, শ্রদ্ধা ও সম্মান গড়ে তোলে। এরকম অসাধারণ বক্তব্য এর পূর্বে আমরা কখনো শুনিনি। পুলিশকে জনতার police হতে হবে এবং এটি একটি দর্শন, এই ধারণাটি আমাদের দেশে নতুন। আমাদের police যদি এমন হতে পারে তাহলে সত্যি আমাদের জন্য বড় পাওয়ার বিষয় হবে এটি। আরেক আলোচক ডক্টর জাহিদুর রহমান, তিনি বলেন, রাজনৈতিক দলের অন্যায় আদেশ পালন থেকে বিরত থাকার জন্য police সদস্যদের লড়াই করতে হবে। কথাটি বাস্তব, কারণ রাজনৈতিক দলের নেতারা তাদের লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করে আসছেন বহুদিন থেকে। ভুলে গেলে চলবে না, তারা লাঠিয়াল বাহিনী না, তারা হচ্ছে জনগণের সেবক। সুতরাং রাজনীতিবিদদের কথায় উঠা বসা করা যাবে না, বরঞ্চ তাদেরকে প্রতিহত করতে হবে police সদস্যদের, তবেই police মানবিক হয়ে উঠতে পারবে। আইজিপি আব্দুল কাইয়ুম বলেন, আমরা সবাই স্বাধীন হতে চাই, কিন্তু স্বাধীনতা ভালো লাগে না। অনেকে গোলামি করতে চায়। এ দ্বিচারিতার অবসান হওয়া উচিত, এর থেকে বেরিয়ে আসতে হবে। কথাটি সত্য, আমাদের police সদস্যের মধ্যে স্বাধীন হওয়ার মানসিকতাই নাই। কিন্তু আমরা চাই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা স্বাধীন অস্তিত্ব নিয়ে বিরাজ করবে। তারা কারোর মুখাপেক্ষি নয়, বরং জনগণের সেবক হিসাবে জনগণের কল্যাণে কাজ করবে। রাজনীতিবিদ ৫টা বছরের জন্য নির্বাচিত হবে, সে রাজনীতিবিদ আসবে যাবে, কিন্তু জনগণ থেকে যাবে। অন্য সমালোচক এসবি প্রধান গোলাম রসুল বলেছেন, আমরা জনতার মুখোমুখি থাকব না, পাশাপাশি থাকব। আমরা সাধারণ মানুষের কাছে যেতে চাই। জনগণের police সাধারণ মানুষের police হতে চায়। জনতার মুখোমুখি না দাঁড়িয়ে বরং জনতার সাথে থাকলে সেই পুলিশের গ্রহণযোগ্যতা বাড়বে, রাষ্ট্রের গ্রহণযোগ্যতা বাড়বে। অর্থাৎ আমাদের রাষ্ট্র তখনই একটা সুশীল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবে, অন্যথায় এ রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। আরেকজন লেখক নুরুল কবির, তিনি বলেছেন, রাষ্ট্র যখন নিরপীড়ক হয়ে ওঠে তখন পুলিশকে জনতার police হতে দেয় না। পুলিশকে জনতার police হতে হলে কতগুলো বিষয় মাথায় রাখতে হয়, ন্যায় বা অন্যায় দেখার মতো বুদ্ধিমত্তা থাকতে হবে। এই যে চমৎকার কথাগুলো তারা বলেছেন, আলোচনা করেছেন, এখান থেকে যদি আমাদের police সদস্যরা শিক্ষা নেয় এবং এখন থেকে যদি তারা নিজেদেরকে পরিবর্তন করে, তারা যদি মনে করে হ্যাঁ আমরা জনগণের সেবার জন্য নিয়োজিত, সুতরাং জনগণকে প্রাধান্য দিব, তাহলে কোনো রাষ্ট্র নেতা তাদেরকে ব্যবহার করতে পারবে না। বাংলাদেশ হয়ে উঠবে একটা আদর্শ মানবিক পুলিশি রাষ্ট্র।